تنزيل الكتاب لا ريب فيه من رب العالمين اي كتاب ابطرون بشه بالن كارتا نكار تهكي اتي كونو شنده ام يقولون افتراه بل هو الحق من ربك لتنذر قوما ما اتاهم من نذير তারা কি বলে এটা সে মিথ্যা রচনা করেছে বরং এটা আপনার পালন কর্তার তরফ থেকে সত্য যাতে আপনি এমন এক সম্প্রদায়কে সতর্ক করেন যাদের কাছে আপনার পূর্বে কোনো সতর্ককারী আসেনি সম্ভবত এরা সুপথ প্রাপ্ত হবে (الله الذي خلق السماوات والأرض وما بينهما في ستة أيام ثم استوى على العرش) ما لكم من دونه من ولي ولا شفيع أفلا تتذكرون. (الله ভূমণ্ডল ও অতলভয়ের মধ্যবর্তী সবকিছু ছয় দিনে সৃষ্টি করেছেন অতঃপর তিনি আরশে বিরাজমান হয়েছে তিনি ব্যতীত তোমাদের কোনো অভিভাবক ও সুপারিশকারী নেই এর পরও কি তোমরা বুঝবে না ইউদাববিউল আমর মিনাস সামা ইলা আল আরদ কানমি পদহু আলফেসানতিম তেওদ্দুন তিনি আকাশ থেকে পৃথিবী পর্যন্ত সমস্ত কর্ম পরিচালনা করেন তা তাঁর কাছে পৌঁছবে এমন একদিনে যার পরিমাণ তোমাদের গণনায় হাজার বছরের সমান লালিক আলিম শহাদতিল আজিজ ওয়াহিম তিনি দৃশ্য ও অদৃশ্যের জ্ঞানী পরাক্রমশালী পরঙ্গ আলু যিনি তার প্রত্যেকটি সৃষ্টিকে সুন্দর করেছেন এবং কাদামাটি থেকে মানব সৃষ্টির সূচনা করেছেন ثم جعل نسله من سلاله من ماء مهين آتو پر، پانی ثم سواه ونفخ فيه من روحه وجعل لكم السمع والابصار والافئده অথপর তিনি তাকে সুষম করেন তাতে রুপ সঞ্চার করেন এবং তোমাদেরকে দেন কর্ণ চক্ষু ও অন্তঃ তোমরা সামান্য কৃতজ্ঞতা প্রকাশ করো যদি তারা বলে আমরা মৃত্তিকায় মিশ্রিত হয়ে গেলেও পুনরায় নতুন করে সৃজিত হব কি বরং তারা তাদের পালনকর্তার সাক্ষাৎকে অস্বীকার করে কুল ইয়াতাওয়াফাকুম মালিকুল মাউতি আল্লাযী ইউকিলু বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন বলুন তোমাদের প্রাণ হরণের দায়িত্বে নিয়োজিত ফেরেশতা তোমাদের প্রাণ হরণ করবে অতঃপর তোমরা তোমাদের পালনকর্তার কাছে প্রত্যাবর্তন হবে ওয়া লা তারা

আমরা দেখলাম ও শ্রবণ করলাম এখন আমাদেরকে পাঠিয়ে দিন আমরা সৎকর্ম করব আমরা গৃহ বিশ্বাসী হয়ে গেছি ওলা উসিনলা তাই না খুললা নাফসিন সিন হুদা ওলা কিন্ হক্কল কৌল মিন্নি ওলা কিন্ ধক্কল কৌল মিন জাহন মমিনল জিন্ তিওয়ন আমি ইচ্ছে করলে প্রত্যেককে সঠিক দিক নির্দেশ দিতাম কিন্তু আমার এ উক্তি অবধারিত সত্য যে আমি জিন ও মানব সকলকে দিয়ে অবশ্যই জাহান্নাম পূর্ণ করবো সদুপো বি অতএব এ দিবসকে ভুলে যাওয়ার কারণে তোমরা মজা আস্বাদন করো আমিও তোমাদেরকে ভুলে গেলাম তোমরা তোমাদের কৃতকর্মের কারণে স্থায়ী আজাব ভোগ করো إنما يؤمن بآياتنا الذين إذا ذكروا بها خروا سجدا وسبحوا بحمد ربهم خروا سجدا وسبحوا بحمد ربهم وهم لا يستكبرون كيف ترى أمر آيات شموه برتي إيمان أني جرى آيات شموه دارا উপদেশ প্রাপ্ত হয়ে সিজদায় লুটিয়ে পড়ে এবং অহংকার মুক্ত হয়ে তাদের পালনকর্তার কর্তার পবিত্রতা বর্ণনা করে তাদের পার্শ্ব শয্যা থেকে আলাদা থাকে তারা তাদের পালনকর্তাকে ডাকে ভয়ে ও আশঙ্কায় এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে কেউ জানে না তার জন্য কৃতকর্মের في في افمن كان مؤمنا كمن كان فاسقا لا يستوون اما الذين امنوا وعملوا الصالحات فلهم جنات الماوى نزلا نُزُلًا بِمَا كَانُوا যারা ইমান আনে ও সৎকর্ম করে তাদের জন্য রয়েছে তাদের কৃতকর্মের আপায়নস্বরূপ বাসওয়াসে জান্নাত ওয়াম্মা লযীনা ফাসাকু ফামাওআহুম ন্নার কুল্লামা আরাদু পক্ষান্তরে যারা অবাধ্য হয় তাদের ঠিকানা জাহান্নাম যখনই তারা জাহান্নাম থেকে বের হতে চাইবে তখনই তাদেরকে তথায় ফিরিয়ে দেয়া হবে এবং তাদেরকে বলা হবে তোমরা জাহান নামের যে আজাবকে মিথ্যা বলতে তার স্বাদ আস্বাদন গুরু শাস্তির পূর্বে আমি অবশ্যই তাদেরকে শাস্তি আস্বাদন করাবো। যাতে তারা প্রত্যাবর্তন করে ওয়ামান আউলাম লক্ষ্মীর অবি আয়াতিয়বি সুম আরবান ইন মিনাল মুজুরি মিনামুন তাতে মো যে ব্যক্তিকেই তার পালনকর্তার আর্থসমূহ দ্বারা উপদেশ স্থান করা হয় অতবশ্যী তা থেকে মুখ ফিরিয়ে নেয় তার চেয়ে জালিম আর কে আমি অপরাধীদেরকে শাস্তি দেবো কলা কদা চাই না মুসালকিত বাফালাটা কু ফিমিরিয়া টিম মিল্লে ক ই ওজাল না মুহুদল্লিবনি ইস ই আমি মুসারাকে কিতাব দিয়েছি অতএব আপনি কোরআন প্রাপ্তির বিষয়ে কোনো সন্দেহ করবেন না আমি একে বনি ইসরায়েলের জন্য পথ করেছিলাম তারা সবর করত বিধায় আমি তাদের মধ্য থেকে নেতা মনোনীত করেছিলাম যারা আমার আদেশে পথ প্রদর্শন করত তারা আমার আয়াতসমূহে দৃঢ় বিশ্বাসী ছিল তারা যে বিষয়ে মতবিরোধ করছে আপনার পালন কর্তায় কেয়ামতের দিন সে বিষয়ে তাদের মধ্যে ফ্যাসলা দেবেন

যে আমি ঊষর ভূমিতে পানি প্রবাহিত করে শস্য উদ্গত করি যা থেকে ভক্ষণ করে তাদের জন্তুরা এবং তারা তারা কি দেখে না তারা বলে তোমরা সত্যবাদী হলে বলো কবে হবে এই ফায়সালা قل يوم الفتح لا ينفع الذين كفروا إيمانهم ولا هم ينظرون. قولون فايصلت بمي كافي الدر إيمان طادر كونو كاجاج بنا إبن طادر كي أبوكا شدوها بنا فأعرض عنهم وانتظر إنهم অতএব আপনি তাদের থেকে মুখ ফিরিয়ে নিন এবং অপেক্ষা করুন তারাও অপেক্ষা করছে